আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বিসমিল্লাহ ওয়াল হামদুলিল্লাহ والصلاه আমরা দিনে আসার পর অধিকাংশ ভাইবন্ধুদের থেকে আমরা শুনতে পাই যে তারা একটা জিনিস কমপ্লেইন করেন যে আমি যেভাবে দিনে আসার পরে যেভাবে ইমানের স্বাদটা অনুভব করতাম ইমানের মিষ্টিতা আমি অনুভব করতাম ইবাদতে একটা স্বাদ পেতাম সে স্বাদ এখন আর আগের মতো পাচ্ছি না আসুন দেখি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া একটি হাদিস থেকে আমরা শিক্ষা গ্রহণ করি কিভাবে আমরা আমাদের ইমানের মিষ্টিতা অনুভব করতে পারি যে হাদিসটি বর্ণনা করেছেন ইমাম বুখারি রাহিমাহুল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সালাসুন মান কুননা ফীহি ওয়াজাদা হালাওয়াতুল ঈমান যে ব্যক্তির মধ্যে তিনটি গুণ থাকবে সে অবশ্যই ঈমানের মিষ্টতাকে অনুভব করবে প্রথম গুণটি কি আয়াকুন আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে যত কিছু আছে যত ব্যক্তি যত বস্তু আছে সবার চেয়ে বেশি ভালোবাসার হবে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম

কুফ্রিতে ফিরে যাওয়াকে এমনভাবে ভয় করবে অর্থাৎ আল্লাহর অবদ্দতে লিপ্ত হওয়া আল্লাহ সুবহানাহু তারা তাআলা নিয়ামতের অশিরকৃতি জানানো নিয়ামতের শুকরিয়া আদায় না করাকে এমনভাবে সে অপছন্দ করবে যেভাবে সে আগুনে ঝাঁপ দেওয়াকে অপছন্দ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই তিনটি গুণ অর্জন করার তৌফিক দান করুন আমিন এবং ঈমানের মিষ্টিতা অনুভব করার তৌফিক দান করুন হেদা ও সললাহু আলাইনা নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি اجمعين والسلام عليكم ورحمه